ডিম তো প্রায় প্রত্যেক বাড়িতেই প্রায় রোজই রান্না হয়। আজ একটু অন্যরকমভাবে যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেই রকমভাবে ডিম রান্না করলে কেমন হয়। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi-তে আরও একটা নতুন recipe নিয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আসুন তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে ডিম রান্না আমরা কিভাবে করব সেটা দেখে নেওয়া যাক। এই ডিম রান্না করার জন্য একটা বোলের মধ্যে তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম নেবেন। তিনটে ডিমের মধ্যে নুন দিলাম, তারপর ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফ্রাই প্যান গরম করে অল্প সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, এরকম অল্প পরিমাণে তেল দিয়ে রান্নাটা সেরে নেব। তেল গরম হলে কুচনো পেঁয়াজ আর টমেটো দিয়ে দিতে হবে। তার উপর থেকে অল্প একটু নুন দিয়ে এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ টমেটো একসাথে ভেজে নেব। ঢাকা দিয়ে দেব, তাড়াতাড়ি নরম হয়ে যাবে তাতে। এরকম বারবার ঢাকা দিয়ে খুলে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটো ভেজে নেব। যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আবারও একবার ঢেকে দিয়েছিলাম, ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে বারবার নাড়াচাড়া করবেন, দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে বাকি সমস্ত মশলা যোগ করতে হবে। এখন কিছু কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটাও অপশনাল, আপনারা যেমন খাবেন সেই পরিমাণে ঝাল দেবেন। পরে আরও একটু লাল লঙ্কার গুঁড়ো দেব, সেই জন্য কাঁচা লঙ্কা কম দিলাম। আপনারা চাইলে আরও একটু দিতে পারেন। আবারও ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো যোগ করে দিলাম। দিয়ে আবারও একটু এটা কষিয়ে নেব। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার রান্নার সমস্ত নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য। মশলা দেওয়ার পর আবারও একটু ভালো করে কষিয়ে নিয়েছি, আবারও একটু ঢেকে দিলাম।
এটা একটু লো ফ্লেমে রান্নাটা করতে হবে, এর মধ্যে জল দেব না, সেই জন্য পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই লো ফ্লেমেই ধীরে ধীরে এইভাবে বারবার ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর ওই ফেটিয়ে রাখা ডিম ওই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নেবেন। ডিম মশলার সাথে মিশে গিয়ে ডিমটাও হালকা ভাজা ভাজা করে নিতে হবে। ডিমের এই recipe রুটির সাথে খুব ভালো লাগে, আবার ভাতের সাথেও খাওয়া যায়। আপনারা চাইলে এই মশলার সাথে কুচনো আদা রসুন ব্যবহার করতে পারেন, কিংবা বাটা আদা বাটা রসুন দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে রান্না করতে পারেন। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে গোলমরিচের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কুচনো ধনে পাতা দিয়ে আবারও মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর কাঁচা লঙ্কা দিতে হবে। কাঁচা লঙ্কা দেব আর অল্প একটু লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই অল্প একটু লেবুর রসে এই রান্নার ফ্লেভার আরও একটু বেড়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করব। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে ডিম রান্না করে খাবেন। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।